আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Earning Tower-এ টাকা আর্ন করতে চান তাদের আসলে টাকা বৃথা যাবে, কারণ এরা সবাই প্যানেল ইউজার এবং তাদেরই লোক সেট করা। তো বাকিটা আপনারা দেখেন।
তোরা ই করা প্যানেল ইউজ করস আর ই করা খেলস, নাহলে লোন ওলফে তো গোমতো প্লেয়াররা। কিরে অ্যাডমিন, অ্যাডমিন কই তুই? এখন এই যে ফ্ল্যাশ বম মারলো, আমি তো স্ক্রিন রেকর্ড করে রাখছি। এখন কই তুই অ্যাডমিন কই? সামনে আয়। এখন উইনার কি আমারে দিবি না ওরে দিবি এটা ক। দাঁড়া, প্যানেল ইউজ করস, আবার মানুষের বোম মারস আর এই ফ্ল্যাশ বোম মারস আর অন্যের বেলা এই চাইরা না। দাঁড়া, তো করে সাইড আমি বন্ধ করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমরা অনেকেই যে অনলাইনে যে Earning সাইট দেখো, যেটা তোমরা অনেক সময় অনলাইনে বিভিন্ন টিকটকে বা ইউটিউবে তোমরা অনেকেই দেখো যে আর্ন করা যায় গেম খেলে, যেমন এই সাইটগুলো আছে দেখো Earning Tower. তো আসলে এটা আমি পুরো সম্পূর্ণটা এটা ঘুরে আসছি, আমি নিজে খেলছি। এরাও মূলত হলো এরা নিজেরা প্লেয়ার সাজায় রাখে এবং নিজেদেরই প্লেয়ার সেট করা থাকে, আর সব সবাই এরা প্যানেল ইউজার। এরা যারা তুমি তুমি দুই রান দুই রাউন্ড নিতে পারবা কিনা সন্দেহ ভাই, অনেক কষ্ট মষ্টে তুমি দুই রাউন্ড হয়তো বা নিতে পারবা। লোন খেলতে খেলো বা সিএস খেলো ভাই, এদের এরা সবগুলো হলো প্যানেল ইউজার। তুমি যদি বিশ্বাস না করো, একটা ম্যাচ যদি তিরিশ টাকা তোমরা বেশি ই করবা না, রিচার্জ করবে না। যদি বিশ্বাস করো ভাই, একটা যদি ম্যাচ নিতে পারো, এরা এরা সবগুলো প্যানেল ইউজ ইউজ করে সেট করে রাখছে। এদের কাছ থেকে তোমরা কেউ টাকা আর্ন করতে পারবা না, এত সহজ না। এরা সবগুলো প্যানেল ইউজ করে এবং সবগুলো সেট করা, যাতে তুমি কোনোভাবে এদের থেকে এদের থেকে জিততে না পারো ভাই। আমি একদম সম্পূর্ণ দু কয়েকবার আমি ম্যাচটা আমি ট্রাই করার জন্য দেখলাম। তো এর বাকি ম্যাচগুলো আমি তোমাদেরকে দেখাই, ওদের সাথে যে ম্যাচটা আমি ম্যাচটা আমি খেলছি দেখো। লোন ওলফে ভাই এত সহজ না আমার সাথে, মানে জিরো রাউন্ডে হারাবে, আমাকে জিরো রাউন্ডে হারাই দিতেছে। আমি এত মারি নক হয় না, ওরা একটা মারে নক। আরে ভাই ফ্ল্যাশ বম ইউজ করা নিষেধ। তো দেখো ওদের প্লেয়ার সেট করা, ও কিন্তু ফ্ল্যাশ মারছে, তোমরা খেয়াল করে দেখো। যারা খেলছে এরা জানে, তুমি জিজ্ঞাসা করে দেখো। তো তোমরা এটা অবশ্যই এটা ভুলেও খেলবা না, সবাই রিপোর্ট মারবা এই সাইটটাকে, সবাই রিপোর্ট মারবা। আর সবাই দেখো, ইউটিউবারদেরকে বলবো ওদেরকে সবাই রিপোর্ট মারতে, এদের নিয়ে ভিডিও করতে। এরা স্ক্যাম করতেছে, পাবলিকদের সাথে ধোকা করতেছে। তো এই যে এই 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 সাইটটার নাম হলো Earning Tower, বাংলাদেশের সবচেয়ে বড় সবচেয়ে বলে বড় সাইট, গেমিং সাইট। এরা তো দুই নাম্বারই করে এভাবে আসলে ই করতেছে, স্ক্যাম করতেছে। যারা এটা সম্বন্ধে জানো তোমরা অবশ্যই এটা ভিডিও করে এটা প্রচার করে দেবা, সবাইকে সতর্ক করে দেবা। দেখো এই যে ফ্ল্যাশ বম মারছে, দেখছো? ফ্ল্যাশ বম কিন্তু মারছে, ফ্ল্যাশ বম টোটালি ছাড়া নিষেধ, ও কিন্তু ফ্ল্যাশ বম। তো তোমাদেরকে দেখানোর জন্য এই রুলস অনুযায়ী ফ্ল্যাশ ফ্ল্যাশ
<laughs>
এরা মারলেই হেড লাগে, প্যানেল উইনার দেওয়া হবে, এক গুলি মারলেই এই যে হেড লেগে যায় প্যানেল ইউজার। তো তোমাদেরকে যারা ফাও ফাও টাকা নষ্ট করার ইচ্ছা, তারা তোমরা এই যে এই সাইটগুলো গেম প্লে করতে পারো। যাদেরকে ফাও মানে টাকা কি করবা, জলে ফেলার জায়গা পাইতেছো না, তাই যদি জলে ফেলার ইচ্ছা হয় তা তোমরা এই যে গেমিং Earning সাইট, যেখান থেকে গেম খেলে টাকা ইনকাম করা যায়, সেখান থেকে তোমরা এখানে যেয়ে টাকা জল করতে পারো। মারলি হেড ভাই। লোন ওলফে রিয়েল রিয়েল ভাবের লোন ওলফে আসলে আমার সাথে ভাই, আমি আমি এতটাও নর্মাল প্লেয়ার না, আমি রেসার ফুয়াদ। লোন ওলফে আমার কাছ থেকে এত সহজে ম্যাচ নাও এত সহজ না। তো ওর লাগে আমি আমি ভাই দুইটা ম্যাচ খেলছি, এক রাউন্ডও নিতে পারি না, মারলি হেড, ও যা মারবে ওরা যা মারবে হেড, এক রাউন্ডও নেওয়া যায় না। ওদের সব ওদের লোক সেট করা এবং প্যানেল ইউজার। তো তোমরা যারা বিশ্বাস করো না আর যারা খেলছো, অবশ্যই তোমরা এই যারা ইউটিউবার বা টিকটকার আছো, অবশ্যই এটা এই Earning Tour সাইটটাকে তোমরা ধরিয়ে দিবে। ওরা স্ক্যাম করতে আছে, ধোকা করতে মারলি হেড। দেখো ভাই, তো তোমরা অবশ্যই খেলাটা দেখতেছো। তো সম্পূর্ণটা ভিডিও আমি সবাইকে দেখানোর জন্য আমি রেকর্ড করছি। মরে না ওই, ও একটা মারে, মানে আমার বডি ড্যামেজ দিছে আমারে হেড, ও কিন্তু আমার হেড মারতে পারে না, দেখছো। তো এই হলো।